আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে শিশুর অন্ডথলিতে কী কী ধরনের সমস্যা হয়। প্রথমে আসি যে ক্রিপ্টো অর্কিডিজম, যেটাকে বলে আনডিসেন্ডেন্ট টেস্টিস। অন্ডকোষটি যদি অন্ডথলিতে না নামে তখন এই সমস্যাটি হয়। সাধারণত জন্মের পরপরই অন্ডকোষটি অন্ডথলিতে নামে, যদি কোনো কারণে না নামে তখন এই সমস্যা তৈরি হয়। এটা দেখা যাবে যে একটি অন্ডকোষ একটি অন্ডথলিতে আছে, আর একটা অন্ডকোষ অন্ডথলিতে নাই। তো এটা হইলে আমরা 6 মাস পর্যন্ত অপেক্ষা করি। যদি কোনো কারণে 6 মাসের মধ্যেও না নামে তাহলে আমরা এটা 6 মাসের পরে অপারেশন করি এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে 1 বছরের মধ্যে এটা অপারেশন করা লাগবে। যদি 1 বছরের মধ্যে অপারেশন না করা হয় তাহলে দেখা যাবে যে এই অন্ডকোষের কার্যক্ষমতা আস্তে আস্তে হ্রাস পাবে। এরপর আসি যে হাইড্রোসিল। দেখা যায় যে অন্ডকোষ একটি বড় আর একটি ছোট, এবং এই যেটি বড় সেটির মধ্যে অনেকটা পানি জমে আছে। সাধারণত অন্ডকোষটা অন্ডথলিতে যখন নামে একটা গ্যাপ তৈরি হয়, এই গ্যাপ দিয়ে পেটের পানিটা নিচে আসে। নিচে এসে এখানে পানিটা জমা হয় এবং এটা টর্চ লাইট দিয়ে দিলে দেখা যাবে জল জল করতেছে। সাধারণত এটা এই অন্ডকোষ যখন অন্ডথলিতে নামে এই যে গ্যাপটা তৈরি হয়, এটা নিচ থেকে আস্তে আস্তে উপর পর্যন্ত বন্ধ হয়। যদি কোনো কারণে পুরোপুরি বন্ধ না হয় তখন তাকে কমিউনিকেটিং হাইড্রোসিল বলে। যদি দেখা গেল নিচের অংশ বন্ধ হয়েছে, উপরের অংশ বন্ধ হয়েছে, মাঝখানে পানি আটকে আছে, তাহলে হলো এনসিস্টেড হাইড্রোসিল কর। অনেক সময় দেখা যায় উপরের অংশ বন্ধ হয়েছে কিন্তু নিচের অংশ বন্ধ হয় না, তখন দেখা যায় অ্যাকুট টেন্স হাইড্রোসিল হইতে পারে বা নন কমিউনিকেটিং হাইড্রোসিল তৈরি হয়। এই ক্ষেত্রে কিন্তু আবার অপারেশন করা লাগে। যদি কমিউনিকেটিং হাইড্রোসিল থাকে তাহলে আমরা সাধারণত 2 বছর পর্যন্ত অপেক্ষা করি। এখন আসে আরেকটা সমস্যা হলো যে হার্নিয়া। এই যে গ্যাপটা তৈরি হয় অন্ডকোষ অন্ডথলিতে নামে, এই গ্যাপটা যদি একটু ওয়াইড হয়, মোটা হয়, তাহলে দেখা যাবে যে পেটের নাড়ি, পেটের পানির সাথে পেটের নাড়িও এই অন্ডকোষে চলে আসছে। হার্নিয়া হইলে কিন্তু অপারেশন করতে হবে, কারণ পেটের নাড়ি চলে আসবে। আবার যখন বাচ্চা কান্নাকাটি করবে না, রিল্যাক্স থাকবে, তখন দেখা যাবে না আবার অন্ডকোষটি খালি, মানে নাড়িভুঁড়িগুলো পেটে চলে গেছে। তো এই যাওয়া আসার মধ্যে হঠাৎ কোনো কারণে কিন্তু এটা আটকে যাইতে পারে, তখন কিন্তু অনেক সমস্যা হয় এবং এটা অনেক বড় অপারেশন। এই জন্য যদি হার্নিয়া হয় তাহলে কিন্তু আর্লি অপারেশন করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব। এরপরে আরেকটা আসি যে অন্ডথলিতে আঘাত। দেখা গেল বাচ্চা ফুটবল খেলতে বা একটা বাচ্চা আরেকটার সাথে মারামারি করতে যায়, হঠাৎ অন্ডথলিতে আঘাত পায়। অন্ডথলিতে আঘাত পেলে দেখা যাবে অন্ডথলিতে ফুলে যায়, ব্যথা হয়। অনেক সময় যে অন্ডথলিতে ব্যথার কারণে টর্শন তৈরি হতে, অর্থাৎ অন্ডকোষটি প্যাঁচ খেতে পারে। একটা ধরনের ডিফর্মিটি আছে যেটাকে বলে বেল ক্লাপার ডিফর্মিটি। এই বেল ক্লাপার ডিফর্মিটি যাদের থাকে তাদের কিন্তু অন্ডকোষটা প্যাঁচ খায় খুব দ্রুত, এবং অন্ডকোষ প্যাঁচ খেলে প্রচণ্ড ব্যথা হবে, অন্ডকোষটা লাল হয়ে যাবে এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা অপারেশন করা লাগবে। ওই দিন 6 ঘন্টার মধ্যে অপারেশন না করলে দেখা যায় যে অনেক সময় অন্ডকোষটা নষ্ট হয়ে যায়। এই জন্য যদি কোনো কারণে অন্ডকোষে ব্যথা লাগে বা প্যাচ মনে হয় বা বাচ্চা অনেক কান্নাকাটি করে, অন্ডকোষটি যদি ফুলে যায়, অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যাবেন। এবং অন্ডকোষটি যদি প্যাচ খেয়ে যায় তাহলে as early as possible operation করতে হবে। আরেকটা হলো যে এপিডিডাইমিস, আরেকটা আছে এপিডিডাইমো অর্কাইটিস। এটা হলো যে শুক্রাণু যেটা অন্ডকোষ থেকে বীর্যটা যে আসে, এই যায় পেনিসে, এই যে যে নালী, এই নালীটা যদি কোনো কারণে ইনফেকশন হয় তখন এই সমস্যা হয়। সাথে যদি অন্ডকোষটিও ইনফেকশন হয় তখন সেটা অর্কাইটিস তৈরি হয়। এটা হইলে দেখা যাবে যে প্রস্রাবের ইনফেকশনের হিস্ট্রি থাকবে, বাচ্চার জ্বর থাকবে, হালকা ব্যথা থাকবে। এটা সাধারণত অ্যান্টিবায়োটিক, প্রপার অ্যান্টিবায়োটিক খেলে এটা সাধারণত ভালো হয়ে যায়। আরেকটা আছে যে ভ্যারিকোসিল, যে অন্ডকোষের যে রক্ত চলাচল সেটা যদি অনেক রক্তনালীগুলা, যে ভেইনগুলা, এটা যদি অনেক ফুলে যায় তখন দেখা যাবে যে এটা ব্যাগ অফ ওয়ার্ম, অনেক পোকা মানে কেঁচো যেরকম অনেকগুলো একসাথে জড়ো হলে যেরকম দেখায়, এটা বাইরে থেকে দেখতে ওরকম মনে হবে, ব্যাগ অফ ওয়ার্মের মতো মনে হবে। এবং এটা কিন্তু অনেক যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অপারেশনও লাগতে পারে। আর একটা আছে যে পেনোস্ক্রোটাল ট্রান্সপোজিশন আছে। পেনোস্ক্রোটাল ট্রান্সপোজিশনও দেখা যায় অন্ড থলি দুইটা দুই দিকে, পেনিসটা নিচের দিকে, পেনিসটা সাধারণত উপরে থাকে আর অন্ডকোষটা অন্ডথলিটা নিচে থাকে। কোনো কারণে যদি পেনিসটা নিচে নেমে যায় এবং অন্ডথলিটা দুই দিকে দুইটা আলাদা হয়ে যায় তখন তাকে পেনোস্ক্রোটাল ট্রান্সপোজিশন বলে। পেনোস্ক্রোটাল ট্রান্সপোজিশন থাকলেও কিন্তু এটা কারেকশন করা লাগে। এটা সাধারণত এটার সাথে কিন্তু সিভিয়ার ভ্যারাইটি অফ হাইপোস্পেডিয়াস থাকে। আরেকটা আছে যে মাইক্রোফিলিয়া। মাইক্রোফিলিয়া হলো যদি অন্ডকোষ কোনোটা ছোট থাকে তাহলে সেটাকে বলে মাইক্রোফিলিয়া। মাইক্রোফিলিয়া থেকে থাকলে এটা আমরা ক্লোজ অবজারভেশন করবো, এটা ফলো আপে থাকতে হবে। আর একটা যে টেস্টিকুলার টিউমার হইতে পারে, অন্ডকোষে ক্যান্সার হতে পারে। তো এখন আসি যে আমাদের আসলে করণীয় কি। বাচ্চার জন্ম হওয়ার পরপর আমরা বাচ্চার অন্ডকোষ দুটি এবং অন্ডথলি চেক করবো যে অন্ডকোষ দুটি অন্ডকোষের নাম নেমেছে কিনা। যদি কোনো কারণে না নামে আমরা হয়তো 2-1 সপ্তাহ অপেক্ষা করে এটা আমরা সবাই ডাক্তারের কাছে নিয়ে যাব। যদি কোনো অন্ডকোষ 3 মাসের বাচ্চার জন্মের 3 মাসের মধ্যে না নামে তাহলে এটা অবশ্যই এটা অপারেশন করতে হবে। বাচ্চার অন্ডকোষে যদি ব্যথা পায় এবং ব্যথাটা যদি তীব্রতা বেশি হয়, যদি ফুলে যায়, লাল হয়ে যায়, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। খোদা হাফেজ।